ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশীর পক্ষ থেকে আয়োজিত হলো সাত সকালে পুজো উপহার প্রদান কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশীর পক্ষ থেকে গত দেড় বছর আগে সূচনা হয়েছিল সাত সকালে সভাপতি কর্মসূচি, যার মাধ্যমে স্থানীয় সমস্যা সমাধানের উদ্যোগ নিয়েছিলেন প্রবীর রাজবংশী। সেই কর্মসূচির সাফল্যকে পাথেয় করে এবার ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির বিভিন্ন এলাকায় সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দুর্গাপুজোর মরশুমে দাঁড়াতে সূচনা হলো সাত সকালে পুজো উপহার কর্মসূচি। সোমবার এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয় বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নবকামারগাতি এলাকায়। প্রথম দিন দুশো পঞ্চাশ জন মহিলা, পুরুষ ও শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রবীর রাজবংশী জানান, এমন ধরনের নটি কর্মসূচির আয়োজন করা হয়েছে দুর্গাপুজোর আগে।
না, ব্যাপারটা হচ্ছে দেখুন, আমি প্রায় দু হাজার সাত সাল থেকে পুজোর সময় আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি এবং প্রত্যেক বছরই আমরা করি। এবার আমরা দেখছি বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তিনি একটা কর্মসূচি নিয়েছেন মানুষের কাছে পৌঁছানোর নির্দেশ। যেরকম ধরুন আমাদের অলরেডি চলছে আমাদের পাড়া আমাদের সমাধান, এলাকায় মানুষের কাছে গিয়ে সমাধান করার চেষ্টা চলছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় প্রোগ্রাম নিয়েছিল দুয়ারে সরকার, অর্থাৎ মানুষের জন্য আর অপেক্ষা করা নয়, মানুষের কাছে পৌঁছে যাওয়া। ঠিক বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা আমাদের সভাপতি, আমার শুধু রাজনৈতিক নেতা না, আমার বড় ভাই পার্থ ভৌমিক, আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, সৌগত রায়, সারা বছরই আমাদের এই শিক্ষাই দেয় যে চব্বিশ ঘন্টা মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করার কাজ নামই হচ্ছে রাজনীতি। এবং যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে বাংলার মানুষের কাছে পৌঁছে যেতে হবে, তাই এবার আমরা ঠিক করেছি যে আমরা গত দেড় বছর ধরে একটা কর্মসূচি নিয়েছিলাম দুয়ারে সভাপতি, এবং সেই কর্মসূচির মাধ্যমে এলাকার সমস্ত রকম ছোট ছোট সমস্যা আমি রিকভারি করবার চেষ্টা করেছি। কারণ আমরা দেখেছি যে আমরা যদি রাস্তায় মানুষের পাশে গিয়ে বসি, কেউ আমার কাছে চাকরি, টাকা পয়সা, গয়নাগাটি কেউ চায়নি। কারোর রাস্তার সাথে কার্ডটা নেই, কারোর কার্ড আছে পাঁচজনের পরিবার, তিনজনের নাম আছে, দুজনের নেই, কারোর রেশন কার্ডটা ব্লক হয়ে গেছে, কারোর হয়তো লক্ষ্মীর ভাণ্ডার দু মাস ঢুকছে না। ছোটো ছোটো সমস্যা আমরা আমাদের পঞ্চায়েত সমিতিতে বসে আমি দায়িত্ব নিয়ে করেছি। এবার যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচি নিয়েছে, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে ফলো করে আমরা এবার ঠিক করেছি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে পুজোর উপহার পৌঁছে দেবো।
কতজনকে?
আমার টোটাল নদিনের কর্মসূচি আছে, নদিনের কর্মসূচি প্রায় বাইশশো মানুষের হাতে পৌঁছে দেবো। আজকে প্রায় আড়াইশো মানুষের কাছে আমরা নতুন বস্ত্র নিয়ে এসেছি, সেগুলো আমরা দেখছেন প্রাকৃতিক দুর্যোগ চলছে, আমরা অপেক্ষা করছি, কিছু মানুষ এসছে, তাদের কাছে আমরা এখনই দিয়ে দেবো, পরবর্তীকালে যেগুলো আসবে আমরা তাদের হাতে পৌঁছে দেবো।
দাদা, কিছুদিন আগে দেখা গেছিল যে এরকম দুর্গাপুজো উপলক্ষে অষ্টমীর দিন আপনি নিজে দায়িত্ব থেকে লুচি তরকারি এগুলো সব মানুষকে পরিবেশন করেন, কি বার্তা দেন সেখান থেকে?
না, এবারেও আমরা সেটা করব। দেখুন, বার্তা না, এখানে শুধুমাত্র মানুষের পাশে দাঁড়ানোই আমাদের উদ্দেশ্য। অষ্টমীর দিন মায়েরা বোনেরা উপোস করে, তারা নিশ্চয়ই তারা নিশ্চিতভাবে তারা বাড়িতে করে, কিন্তু আমাদের একটা ইচ্ছা হয়েছে যে মায়েরা বোনেরা তারা অঞ্জলি দিয়ে আমাদের হাত থেকে কিছু গ্রহণ করুক এবং আমরা তাতেই আমাদের নিজেদেরকে ধন্য মনে করব।
আমাদের সভাপতি প্রবীর রাজবংশী, আমাদের মমতা ব্যানার্জি আমাদের আপনার আমার কাজের মানুষ, বস্ত্র তুলে দিচ্ছেন, নতুন বস্ত্র, যাতে প্রতিমা দর্শন করতে পারেন। সভাপতি এলাকার গরিব মানুষদের হাতে উদ্যোগে প্রবীর রাজবংশী পঞ্চায়েত সমিতির সভাপতি জনসাধারণের পাশে এসে দাঁড়ান। পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী উদ্যোগে বস্ত্র বিতরণ শারদ উৎসব শারদীয়
নয়, মানুষের জন্য মানুষের পাশে থেকে তরুণ তুর্কি নেতা রাত সকাল সাতটা থেকে বস্ত্র বিতরণের অনুষ্ঠান হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.